আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও নতুন একটি রেসিপি, তা হচ্ছে পাঙ্গাস মাছের ভুনা। দেখতে পাচ্ছেন আমি প্রথমে পাঙ্গাস মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপরে পাঙ্গাস মাছগুলোর মধ্যে কিছুটা লবণ, হলুদ এবং মরিচ গুঁড়ো দিয়ে পাঙ্গাস মাছগুলোকে মেরিনেট করে রেখে দিলাম। কিছুক্ষণ মেরিনেট করে রেখে দিলে মাছগুলো খেতে খুব সুস্বাদু এবং ভাজার সময় ভেঙে যায় না। এরপরে আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পাঙ্গাস মাছগুলোকে একটি একটি করে দিয়ে দিলাম। যেহেতু আমি মাছগুলো ভুনা করব, সেই দিকে খেয়াল রেখে হালকাভাবে মাছগুলোকে এপিঠ ওপিঠ দুই পিঠ ভেজে নেব। আপনারা কেউ চাইলে মুচমুচে করে ভেজে নিতে পারেন, তবে আমি এখানে বেশি কড়া করে না ভেজে হালকা করেই দুই পিঠ ভেজে নেব। দেখুন আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একটি একটি করে উঠিয়ে নেব। আপনারা একটি বিষয় খেয়াল রাখবেন, পাঙ্গাস মাছ থেকে কিন্তু অনেক বেশি তেল ছড়ায়। সেই অবশিষ্ট তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে বাদামি রং চলে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব মরিচ বাটা। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচ চিড়েও দিতে পারেন অথবা শুকনো মরিচের গুঁড়ো দিতে পারেন। তবে আমি মনে করি শুকনো মরিচের গুঁড়ো খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। আর বাজারে এখনকার শুকনো মরিচের গুঁড়ার মধ্যে অনেক তুষ পাওয়া যাচ্ছে, যা স্বাস্থ্যের পক্ষে খাওয়া মারাত্মক ক্ষতিকর। তাই এখানে আমি শুকনো মরিচটা ভালোভাবে বেটে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা। একটা কথা কি জানেন, আপনি মশলাটা যত ভালোভাবে কষিয়ে রান্না করবেন আপনার খাবারের টেস্ট কিন্তু ততই বেশি মজাদার হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা এবং জিরা বাটা, দিয়ে সামান্য একটি পানি দিয়ে দেব। কারণ পানি যদি না দেওয়া হয় তাহলে মশলাটা পুড়ে যাবে, আর মশলাটা পুড়ে গেলে খেতে একদম তিতা লাগবে। তাই এখানে আমি সামান্য একটু পানি ব্যবহার করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আপনি মশলাটা খুব ভালোভাবে না কষালে আদা রসুনের যে কাঁচা গন্ধটা, সেই গন্ধটা থেকেই যায়, যার ফলে তরকারিতেও মশলা মশলা একটা গন্ধ থেকে যায়। এই পর্যায়ে আমার মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন, যখন মশলাগুলো থেকে তেল ছেড়ে তেলগুলো উপরে চলে আসবে তখন আপনি বুঝবেন মশলাটা পরিপূর্ণ কষানো হয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমার পানিটা বলক করতে প্রায় শুরু হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আপনারা যে যতটুকু ঝোল রাখতে চান ততটুকু পানি ব্যবহার করবেন। আমি একদম কম পরিমাণ ঝোল রেখে ভুনা ভুনা করতে চাই, তাই এখানে পানির পরিমাণটা খুব কম দিয়েছি। সেই কারণে তরকারিতে যখন বলক উঠেছে তার মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। এর ফলে মশলাগুলো খুব ভালোভাবে মাছগুলোর গায়ের ভেতরে ঢুকে যাবে এবং স্বাদটাও খুব পরিপূর্ণ হবে। এ পর্যায়ে আমি মশলাটা একটু চেখে একটু লবণ কম হয়েছিল দেখে লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এই পর্যায়ে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। দেখুন, আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।